আসসালামু আলাইকুম। যৌন সমস্যা, যৌন দুর্বলতা, পাতলা বীর্যা, গাড়াকরণ, অধিক সময় সহবাস করুন একটি হালুয়ার সাহায্যে। হালুয়াটা আপনি ভালো করে দেখে নেন, অনেক মূল্য কম। যদি আপনি আমার সাথে যোগাযোগ করেন আমি দিতে পারবো। আপনার দেহতে হালুয়াটা দিলে আপনি বুঝতে পারবেন কি একটি জিনিস আপনার দেহের ভিতরে দিয়েছেন। দেখেন, এই একটি হালুয়া বানাইতে অনেক টাকা খরচ হয়, আমরা কম রেটে দিতে পারি কেন? অনেকটা আমরা একসাথে বানাই, বানানোর পরে আমাদের রেটটা এমনিতে কমে যায়। যদি একটা করে বানান তাহলে আপনার অনেক খরচ হয়ে যাবে। এই হালুয়াতে আমরা অনেক যেগুলা আইটেম দিই সেগুলা নাম শুনেন। অশ্বগন্ধা, শতমূল, সেগুলা আপনারা চিনেন কেমন শক্তিশালী একটি জিনিস। শিমুলের মূল, বীর্যমণি, সেটা আপনারা জানেন কত শক্তিশালী, কত কাজে লাগে। সেটা আমরা চূর্ণ করে তারপরে এই হালুয়ার ভিতরে দিই। আলকুশি, তেঁতুলের মূল, তেঁতুলের বিচি যেটা বলা হয়, সেই তেঁতুলের বিচি আমরা চূর্ণ দিই। শঙ্করাজ একটি আইটেম আছে, সেটা শক্তিশালী, যাদের যৌন দুর্বলতা তাদের জন্য কাজে লাগে, সেই আইটেমটা আমরা দিই। জিংসিন মুকাদ্দস, সেই দুইটা জিনিস অনেক শক্তিশালী একটি জিনিস। জিংসিন মুকাদ্দস এমনিভাবে আপনি খাইলে আপনার শরীরে কাপড় চোপড় রাখতে পারবেন না, এত শক্তিশালী একটি জিনিস। সেটা আপনার এই আইটেমের সাথে আপনি মিক্স করে খাইতে হবে, তাহলে আপনি কার্যকারিতা পাবেন, না হয় আপনার কার্যকারিতার চেয়ে আপনার ক্ষতিটা আরও বেশি হয়ে যেতে পারে। এরপরে আমরা দিই কুতেলাগুন মুকাদ্দস, কুতেলাগুন, তুকমার দানা এগুলা দিই, ইসবগুলির ভুসি, এগুলো অনেক কার্যকারী একটি জিনিস। আমরা অনেক সময় শরবতের সাথে খাই, এমনিভাবে আপনার শরবতের কাজে লাগবে, অনেকটা আপনার এও করতে পারবেন। আমরা এই হালুয়াতে জাফরান দিই। জাফরান একটি শক্তিশালী জিনিস, এটা একটা ফুলের হয়, ফুলের মতন, সেই জিনিসটা দিতে হয়। দিলে আপনার শরীর চেহারা সৌন্দর্য রাখবে জাফরানে। কাবাক চিনি দিই আমরা। কাবাক চিনি বড় বড় অনুষ্ঠানে পাক করলে, গোস পাক করলে সেই মশলা হিসাবে ব্যবহার করা হয় কাবাক চিনি।
সেটা আপনার শরীরের ব্যথা, মাথা ব্যথা, গলা সর্দি লাগলে এমন ধরনের 19টা রোগের কাজ করে, যৌন রোগের সহ, সেটা আমরা দিই। পোস্তা বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম এগুলা দিই। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, আপনার সমস্যা না থাকলে আপনার বন্ধুদের ভিতরে কারো সমস্যা থাকতে পারে, আপনি ওনাদেরকে পৌঁছায় দিবেন, শেয়ার করে দিবেন, যাতে ওনারাও মুক্ত হইতে পারে। এই একটি হালুয়ার দাম শুধুমাত্র 1000 টাকা। যদি আপনার হালুয়া কাজ না হয়, আমি টাকা আপনার বাড়িতে রিটার্ন দিয়ে দিব। এমন কোনো কেউ বলতে পারবেন না যে টাকায় না ওষুধ দিই নাই, ওষুধ দিছি কাজ হয় নাই। যদি এমন ব্যক্তি একজন প্রমাণ দিতে পারেন, আপনার টাকাটা আমি রিটার্ন দেব, আমি নিজে আরও জরিমানা দিব। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।